যখন অনভিজ্ঞ আনারি লোকদের হাতে বড় কাজের দায়িত্ব দেওয়া হয় তখন তার ফল কি হতে পারে তার একটা নমুনা জনপ্রশাসন বিষয় যে সংস্কার কমিশন তাদের একটা মত ছিল ঘোষণা ছিল সাংবাদিকদের কাছে এবং সেখানে সেই সংবাদ সম্মেলনে কিভাবে কি পরিস্থিতির উদ্ভব হলো সেটা নিয়ে আমি আজকে একটু আলোচনা করতে চাই আপনারা সবাই দেখেছেন এটা খুব একটা নতুন ঘটনা না একদম রিসেন্ট ঘটনা নয় মানে একদম আজকেই ঘটেছে টাটকা ঘটনা তা নয় একদিন আগের ঘটনা কিন্তু বিশ্লেষণটা আমি মনে করেছি একদিন পরে হলো করা দরকার আমি এই যে ভিডিওগুলো আপনারা দেখেছেন আমার ধারণা সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে ভিডিওগুলো বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার যে চ্যানেল আছে সেখানে দেখা গেছে অনেকে আনকাট চালিয়েছেন পুরো অনুষ্ঠানে এখানে আমি যে ভিডিওটা দেখেছি সেখানে আমি তিনটা ক্যারেক্টার দেখতে পেলাম মঞ্চে বসেছিলেন সামনের দিকে একজন হলেন ওই কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন জনাব আব্দুল মুহিত চৌধুরী উনি সাবেক সচিব উনি বিমানের এমডিও ছিলেন মানে উনি ঝানু ব্যক্তি একজন ঝানু আমলান বলবো এবং সেই সঙ্গে বর্তমানে চেহারা দেখলাম যেটা মোটামুটি ভালোই বুড়ো হয়ে গেছেন এবং উনি রিটায়ারই করেছেন প্রায় বিশ বছর আগে কাজে বুঝতেই পারছেন ওনার বয়স অনেক হয়েছে পাশে ছিলেন জলপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মিস্টার মুখলিসুর রহমান এবং তার পাশে ছিলেন এই জনপ্রশাসন সংস্কার কমিশনের যে শিক্ষার্থী প্রতিনিধি মিস্টার মেহেদি হাসান সরকার যতগুলি কমিশন করেছে সবগুলি কমিশনে একজন করে শিক্ষার্থী প্রতিনিধি দিয়ে দিয়েছে এটা কমন অন্য রাজ্যে যাই থাকুক না কোনো অন্য প্রফেশনের অন্য পেশায় যারাই থাকুক না কোনো কোনো সমস্যা নাই কিন্তু এটা কমন এটা হলো শিক্ষার্থী প্রতিনিধি রাখতে হবে সেই শিক্ষার্থী প্রতিনিধি কে নিয়োগ করছে কে বিচার করছে কে তাকে নির্বাচন করছে কোন যোগ্যতায় নির্বাচন করছে এবং সে সেই কমিশনে কি ভূমিকা রাখতে পারবে অথবা কতটুকু রাখার যোগ্যতা আছে সেগুলো আদৌ বিচার করা হয়েছে কিনা করলে কে করেছে কোন বিবেচনায় করেছে এগুলো সবই প্রশ্ন আপনি তুলতে পারেন কিন্তু কোনো প্রশ্নে কোনো জবাব পাবেন না আমাদের এখানে যে ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট আছে যে পরিষ্কার গভর্নমেন্ট যে স্বচ্ছ সরকার তাদের কাছ থেকে কোনো জবাবই মিলবে না আপনার তারপর আপনাকে ভাবতে হবে আপনাকে বলতে হবে আপনাকে বিশ্বাস করতে হবে এটা একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট এরা আমাদের অনেক কিছু করে দেবে এরা আমাদের সংস্কার করে দেবে এরা আমাদের চেহারা পাল্টে দেবে এরা আমাদের দেশের রাজনীতিকে পাল্টে দেবে বিশাল সব লোক এখানে বসে আছে সেই জ্ঞানের বহর এবং সেই জ্ঞানের উৎপাতে উত্তাপে নয় উৎপাতে আমরা এখন প্রান্ত হয়ে যাচ্ছি উদাহরণ দিচ্ছি যেখানে দেখছিলাম ওখানে হঠাৎ করে দেখলাম যে মেহেদি হাসান সাহেব যিনি এখনো স্টুডেন্ট লেখাপড়া শেষ করেন নাই বিশাল জ্ঞান নিয়ে ওখানে বসেছেন তিনি সাংবাদিকদেরকে বলতেছেন করে কি বলতেছেন আমি যেহেতু ভিডিও চালাই না এটা আমার একটা সীমাবদ্ধতা আমি ওই ভিডিও থেকে হু বু হু আমি নোট করে আপনাকে যখন আপনারা কথা বলতেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন তখন আপনাদের জনপ্রশাসন সম্পর্কে কিছু বেসিক বিষয় একটু চিন্তা ভাবনা করে পড়াশোনা করে আসার দরকার ছিল সেই জায়গা থেকে আপনাদের একটু ঘাটতি দেখা গেছে মানে যারা প্রশ্ন করেছেন যে সাংবাদিকগণ তাদেরকে মেহেদি হাসান সাহেব জ্ঞান দিচ্ছেন বোঝাচ্ছেন যে আপনি যেভাবে সাংবাদিকতা করছেন এটা সাংবাদিকতা নয় আসলে সাংবাদিকতা আমার কাছে শিখেন সেটা কি আপনি যে বিষয়ে কথা বলতে চান সেই বিষয়ে আপনার সাথে একটু পড়াশোনা করে আসতে হবে বিষয়টা কি জনপ্রশাসন বিষয়ে আপনাদের একটু বেসিক চিন্তা ভাবনা করতে হবে একটু পড়াশোনা করে আসতে হবে এই হলো আমাদের মহাগানী মেহেদি হাসানের বক্তব্য উপদেশ সাংবাদিকদের প্রতি এটাই সমস্যা এটা হলো বেসিক সমস্যা যে অনভিজ্ঞতার যে কি সমস্যাটা হয় নেতৃত্ব যখন অনভিজ্ঞতার হাতে পড়ে তখন এই ঝামেলাটা হয় এরা মনে করে এরা সবাইকে জ্ঞান দিতে চায় এরা মনে করে যে আমি সব বুঝি আর এদের মধ্যে আরেকটা যোগ হয়েছে এটা হলো মানে সিনিয়রদেরকে অশ্রদ্ধা করা যারা এখানে সাংবাদিক হিসেবে গিয়েছিলেন এদের আমার জানা মতো বাংলাদেশে যারা সাংবাদিক আছেন এখন এই মুহূর্তে যারা মানে পেশাদার সাংবাদিক বিশেষ যারা সচিবালয় রিপিট করেন আমি যতটুকু জানি এদের নাইনটি পার্সেন্ট সাংবাদিক মাস্টার্স ডিগ্রি পাশ করা তারা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েই সাংবাদিকতা এসেছেন তাকে এই ছাত্র বলছে যে লেখাপড়া করে আসতে হবে লেখাপড়া না করে তারা এখানে গিয়েছে এই তত্ত্বরা সে পেল কোথায় কিভাবে পেলো কেন পেলো এবং তারও যে বড় কথা ওইখানে বসে উচ্চারণ করার ধৃষ্টতা কি করে লেখাপড়া না করলে এরা সচিবালয় যায় কিভাবে ভাই সচিবালয়ের ঝামু ঝামু সচিবরা পর্যন্ত এই সাংবাদিকদের মুখোমুখি হতে ভয় পায় আর আপনি তাদেরকে এই আঙ্গুল তুলে তুলে আপনি তাদেরকে বলছেন যে আমার কথা শুনুন মানে বলার ভঙ্গিটা কি লেট মি ফিনিশ মাই ওকে এইভাবে মানে আমার না মাঝে মাঝে মনে হয় আমাদের অনেকে বাসায় দেখবেন আপনার ছোট ছোট বাচ্চা আছে সন্তান আছে ছেলে আছে মেয়ে আছে আমি আমার ছেলেকে মাঝে মাঝে বলতে শুনেছি সে আমাকে বলে যে বাবা তুমি কিছু বুঝো না বুঝি না যখন বলে বুঝো না তখন কিন্তু আমি তারপর রাগানিত হয় না তাকে জড়াই দিলে হ্যাঁ বাবা আমি কিছু বুঝি না তুমি বুঝো সব মানে এজন্য এই অবস্থা ঠিক আছে আমার সন্তানকে আমার ছেলেকে আমি খুবই স্নেহ করি খুবই আদর করি কিন্তু তাই বলে কি আমি যদি একটা গাড়ি কিনি আমি যদি একটা যন্ত্র আমার এই আদরের ব্যক্তিকে যদি গাড়ি চালাতে দিই এবং সেই গাড়িতে যদি আমি পুরো পরিবার নিয়ে বসি তাহলে কি হবে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে আমার আদরের ছেলেও মরবে আর আমরাও সবাই মিলে মরব এখন আমার দেশে রয়েছে ওই অবস্থা দেশের গুরুত্বপূর্ণ যে প্রশাসন গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো পরিচালনার দায়িত্ব পড়েছে এই অনভিজ্ঞ আমাদের সন্তান সম শিক্ষার্থীদের হাত ওরাও মরবে দেশটাও ডুববে আমাদেরও মারবে আমার এরকম মনে হয় মাঝে মাঝে আচ্ছা ঠিক আছে ধারাবাহিকতা এরা কি বলতে যে কি বলে ফেলে ঠিক থাকে না এরকম হয় অনেক জ্ঞানী লোককে আমি দেখেছি বয়সজনিত কারণে মাথার দু একটা তার সিঁড়ে যায় এরকম হয় ওনার হয়েছে বলে আমার কাছে আজকে কথাগুলি শুনে মনে হয়েছে আপনি শুনুন উনি কি বলেছেন উনি এই মেহেদি হাসানকে সাপোর্ট করতে যে তিনি বলছেন সাংবাদিকদেরকে প্লিজ লিসেন টু মি ইউ আর ট্রাইং টু অ্যাকিউজ এ পারসন এ ভেরি ইয়াং পার্সন স্টিল এ স্টুডেন্ট ভালো অনেক ভালো ভালো দিচ্ছেন তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না মানে স্টিল এ স্টুডেন্ট যেনটা তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব নয় আরে ভাই যদি তার সার্বিক পরিস্থিতি জানা সম্ভব না হয় তাকে বিক্রমিশন বসালেন কেন এটাকে ফালতান করে জায়গা নাকি রে ভাই এটাকে ফালতানো করে জায়গা আপনি জনপ্রশাসন সংস্কার করবেন সেখানে যে সব পরিস্থিতি জানে না তাকে আপনি বসিয়েছেন কেন তাকে নিয়েছেন কেন তাকে বেতন দেওয়া হচ্ছে ওই ছেলেটা কিন্তু বেতনও দেওয়া হচ্ছে টাকা দেওয়া হচ্ছে সরকারের খাত থেকে টাকা দিচ্ছে আমাদের টাকা আপনার টাকা এই টাকার অপচয় কে কে জব করবে ঠিক আছে শোনেন তারপরে আরও কি বলছে আরো কি সুন্দর যুক্তি কিন্তু সে জেল খেটেছে জেল থেকে বের হয়ে আসছে এবং এ আন্দোলন করছে আন্দোলন করেছে আন্দোলন তো আপনারা এখানে যারা আমরা করি নাই মানে এই ছেলেটা জেল যোগ্যতা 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 জেল থেকে বের আন্দোলন সব সব আমি করছি না যোগ্যতা তারপরে যে কথা বলেছেন আন্দোলন তো আপনারা এখানে যারা আমরা করি নাই মানে আমি তো করি নাই যারা সাংবাদিক আছেন তারা কেউ আন্দোলন করেন নাই চৌধুরী যদি বলতে চাই ভাই আপনার শীত ঘুম ভাঙেন দেশের মধ্যে কোনো খবর রাখেন এই আন্দোলন কে করেছে আপনি করেছেন আপনি করেন নাই আপনি কথা থেকে মনে হচ্ছে কিন্তু আপনি সাংবাদিকদেরকেও আপনার মতো ঘুমের জাগরণে সেই সময় কাটিয়েছে ভাবলেন কিভাবে কি ভাবলেন আপনি মানুষ থাকেন আমার কোনো আপত্তি নাই সাংবাদিকরা করে নাই এ খবরটা আপনাকে কে দিল সেটা আপনি এখানে বলার মতো দুঃসাহস কিভাবে অর্জন করলেন সাংবাদিকরা আন্দোলন না করলে আন্দোলন হতো কে আন্দোলন করে নাই রিক্সা আন্দোলন না করলে আন্দোলন হতো মহিলার আন্দোলন না আন্দোলন হতো গৃহবধূর আন্দোলন না আন্দোলন হতো এমনকি শিশু কিশোরের পদে আন্দোলন করেছে পুরো খবর রাখেন দেশের ধাম করে বিরাট একটা পদে বসে পড়ছেন পুরো খবর রাখেন রাখেন না তারপর আবার তখন তখন এটা দিয়ে আবার সাংবাদিকরা প্রতিবাদ করেছে যে আপনি কী করে বলেন আমরা আন্দোলন করিনি এবং তারা বললেন আমাদের ছজন সাংবাদিক এসে আন্দোলনে মারা গেছে পর্যন্ত তখন উনি জব দিচ্ছেন শুনেন কী জব দিচ্ছেন তিনি বলেছেন আন্দোলন ছাত্ররা করছে সেই আন্দোলন আপনারা কভার আপনারা কাভার করেছেন সেই কাভার করতে যে আপনারা অনেকেই পুলিশের গুলির সামনে ছিলেন এভাবে আপনারা আহত হয়েছেন নিহত হয়েছেন এটাই স্বাভাবিক মানে সাংবাদিকরা যে আহত নিহত হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ না কারণ আন্দোলন ছাত্ররাই করছে আর করে নেয় এবং কভার করতে যে সাংবাদিকরা গুলি খেয়েছে সাংবাদিক অন্য কোনো কারণে গুলি খায় নাই মানে একটা লোক কতটা অবিবেচক একটা লোক কত তার চিন্তা কতটা বাস্তবতা বিবর্জিত হলে পরে এই ধরনের কথা বলতে পারে আমি কিন্তু এখন দেখেন আমি আলোচনাটা শুরু করেছিলাম মেহেদি হাসানের অবিবেশ্যকারিতা নিয়ে মেহেদি মেহেদি হাসানের আমি অনভিজ্ঞতা নিয়ে কিন্তু আসলে আমি মেহেদি হাসানের চেয়েও বেশি আতঙ্কিত এই চৌধুরীদের মতো বৃদ্ধদের নিয়ে তারা তো পুরো জিনিসটাকে গুলিয়ে ফেলেছে তারা তো আন্দোলনের স্প্রিটটাকেই বুঝতে পারছে না এই সমস্ত ছোড়া এবং বুড়াদের দিয়ে আমরা কি করব করবোটা কি এদের নিয়ে জড়ো করা হয়েছে বিভিন্ন কমিশনের নামে এরা করবে সংস্কার সেই সংস্কারে দেশ পরিবর্তন হবে